কাজী নজরুলের মতো একটা মেধাবী বাচ্চা, বালক, ছেলে, শিক্ষিত, বাংলার ইতিহাসে আর দেখান তো এমন একটা মেধাবী। আরে রবীন্দ্রনাথ ঠাকুর তো সে জমিদার ছিল, তার কলমেরও অভাব ছিল না, কাগজেরও অভাব ছিল না। কাজী নজরুল ছিল দরিদ্র, মা তার নাম দিয়েছিল দুখু মিয়া, ভাত খাইতে দিতে পারত না। এত অভাবে ছেলেটা বড় হয়ে গেল, কলম দিয়ে লিখবে, কলমও নাই কাগজও নাই, যা পাইতো তাতেই লিখত। লিখতে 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 সাহিত্য গ্রন্থ প্রবন্ধ এত কিছু লিখলো, এমনও জীবন গেছে তার সাহিত্য বিক্রি করে সংসার চালাইতে হয়েছে। কাজী নজরুল যদি বিক্রি করতে না হতো, রবি ঠাকুরের মতো যদি সে জমিদার বংশের ছেলে হইতো, তাহলে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর তো পাওয়া দূরের কথা, রবীন্দ্রনাথ ঠাকুর কাজী নজরুলের সোয়ার কাছেও যাইতে পারতো না, কাছেও যেতে পারতো না। কাজী নজরুল চমৎকার করে আমার রসুলের শান লেখছেন, বহু শান লেখছেন, তার ভিতরে একটা শান শোনাই। আল্লাহকে যে পাইতে চায় হজরতকে ভালোবেসে, আল্লাহকে যে পাইতে চায় হজরতকে ভালোবেসে, আরশ কুরসি লৌহ কলম না চাহিতেই পেয়েছে সে, ঠিক কিনা? আরো লাগছে, আমি যদি আরব হতাম মদিনারি পথ, সেই পথ দিয়ে হেঁটে যাইতেন নূর নবী হযরত, নূর নবী হযরত। এইভাবে একটা না দুইটা না বহু লেখছেন। মুহাম্মাদের নাম জপেছিলি বুলবুলি তুই আগে, মুহাম্মাদের নাম জপেছিলি বুলবুলি তুই আগে, তাই কিরে তোর কণ্ঠের গান, তাই কিরে তোর কণ্ঠের গান এমন মধুর লাগে, মুহাম্মাদের নাম জপেছিলি বুলবুলি তুই আগে। একসাথে বলবেন না মারহাবা? ছন্দগুলি দেখছেন কি চমৎকার ছন্দমালা।
ধুলির ধরা বেহেশত আজ জয় করিল দিন রে লাজ, আজকে খুশির ঢল নেমেছে ধূসর সাহারায় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয় রে সাগর
আকাশ বাতাস দেখবি যদি আয়।
এইভাবে একটার পর একটা, একটার পর একটা লেখছে।